এই ছেলে কি হয় তোমার? জামাই হয়।
জামাই হয়।
সকালবেলা মেয়েটি বাড়ি থেকে বের হয় এসএসসি পরীক্ষা দিতে। হাতে বই, প্রবেশপত্র সব ঠিকঠাক, কিন্তু লক্ষ্য ছিল ভিন্ন। পরীক্ষা নয়, প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার ছক কষছিল সে। সে সময় হয়তো কেউ খবর দেয় আপনার মেয়ে গাড়ি করে পালিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে বাবা দৌড়ে গিয়ে গাড়িকে থামিয়ে দেয়। চোখের সামনে নিজের বুকের মানিককে দেখতে পান অন্য এক ছেলের বাহুডোরে। মাথা গরম হয়ে যায় বাবার। তিনি ছেলেটার গেঞ্জি ধরে টান দেন, বাধা দেন, চিৎকার করে বলেন, "ও তো আমার মেয়ে, আমি বাড়ি নিয়ে যাব, এইভাবে না।" কিন্তু এরপর যা ঘটে তা এক কথায় লজ্জাজনক ও বীভৎস। মেয়েটি নিজের বাবার হাত সরিয়ে দেয়, প্রেমিকের গেঞ্জি আঁকড়ে ধরে। হ্যাঁ, সে এমনভাবে ধরে যেন ওটাই তার জীবন, তার ভবিষ্যৎ, তার মুক্তি। একদিকে বাবা মেয়েকে টানছেন, অন্যদিকে মেয়ে প্রেমিককে। আর সেই টানা হ্যাচড়ার মাঝখানে মেয়েটি হাসছে। ভাবতে পারেন, একজন বাবার বেদনা দেখে, তার আকুলতা দেখে মেয়ে ঠোঁটে হাসি ধরে রাখে। এই দৃশ্য যেন শত আঘাতের থেকেও বেশি যন্ত্রণাদায়ক। চারপাশের লোকজন হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারা মেয়েটিকে প্রশ্ন করে, "এই, তোর কে হয়?" মেয়েটির বিন্দুমাত্র কোনো দ্বিধা করে না, বলে, "আমার জামাই।" বাবা তখন বোবা হয়ে যান। বুকের ভেতর যেন কেউ হাতুড়ি চালাচ্ছে একের পর এক। কিন্তু তবুও তো বাবা হাল ছাড়েনি। শেষমেশ মেয়েটি যখন গাড়ি থেকে নামে, তখন বাবার চোখে একটুখানি আশার আলো জ্বলে ওঠে। হয়তো মেয়ে ফিরে যাবে, সব ভুল শুধরে নেবে। কিন্তু না, মেয়েটা বাড়ি যেতে নারাজ। সে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু তাও ভালোবাসার জন্য, বাবার জন্য না। বাবার অবস্থা তখন শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত। হাঁপাতে হাঁপাতে মেয়েকে জোর করে নিয়ে যেতে চাচ্ছিলেন। ধস্তাধস্তির এক পর্যায়ে আশেপাশের লোকজন বিস্মিত হয়ে এই বাবাকে জিজ্ঞেস করে, "আপনি কে?" আপনি ভাবতেই পারবেন না সে বাবা তখন কি বলেন। তিনি বলেন, "এটা আমার মেয়ে।"
চাচা, আপনি কে হন? কে হন?
হ্যাঁ, একটা বাবা যিনি মেয়েকে বুকের দুধ না হলেও বুকের ঘাম দিয়ে বড় করেছেন, তাকে আজ নিজের মেয়ের পরিচয় দিতে হচ্ছে। চিন্তা করুন তো, এমনও দিন আসছে সমাজে, যেখানে বাবাকে প্রমাণ দিতে হবে এই অবাধ্য নির্লজ্জ মেয়েটি তারই কন্যা। যেই মেয়ে যার ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পরীক্ষার খরচ, বই, জামা কাপড় সবকিছুর পেছনে এই বাবা নিজের রক্তঘাম ঝরিয়েছেন। তিনি খুশি ছিলেন মেয়ে এবার এসএসসি পরীক্ষা দেবে, স্বপ্ন পূরণ করবে। অথচ বাস্তবে মেয়ের প্রেম, ভালোবাসা, আবেগ আর অবাধ্যতা এই বাবার সব স্বপ্নকে কেড়ে নিয়েছে। আজ সমাজ কোথায় এসে দাঁড়িয়েছে, যেখানে ভালোবাসার নামে ধ্বংস হচ্ছে পারিবারিক সম্পর্ক, লজ্জার মুখে পড়তে হচ্ছে বাবাকে। আর কৃতজ্ঞতা, সেটা তো একটা গল্পের বইয়ে সীমাবদ্ধ। এই ঘটনা আমাদের সমাজের একটা আয়না। আজকাল অনেক কিশোর কিশোরী প্রেমের নামে নিজের মা বাবার স্বপ্ন, সম্মান, আত্মত্যাগ সব ভুলে যায়। প্রেম করো, ভালোবাসো, এটা খারাপ কিছু না, কিন্তু বাবা মাকে অসম্মান করে নয়। তারা না থাকলে তুমি পৃথিবীতে আসতেই তো পারতে না। তারা না থাকলে লেখাপড়া করতে পারতে না, জামা কাপড়, ফোন কিছুই হতো না। তাদের সম্মান রেখেই তোমার সিদ্ধান্ত নিতে হবে। প্রেম করো, কিন্তু মায়ের আঁচল আর বাবার স্নেহ ভুলে নয়। বাবা মায়ের সামনে কাউকে জামাই বানানোর আগে তারা কি ভাববে সেটা বোঝো। একদিন হয়তো সেই ছেলেও তোমার পাশে থাকবে না, কিন্তু বাবা থাকবে, একমাত্র তিনিই থাকবেন।